বাপ দাদা 14 পুরুষে করার না, আমরা এক জন্ম নিয়ে দেখি এক রাতে বলে এটা মানাইছে, এক রাতে। খেলা খেলা কথা।
সত্যি অনেক ভালো লাগতেছে এই মন্দিরে হাত দিতে পেরে।
বাংলার প্রতিটি ধূলিকণাতেই লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। আর সেই ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কুড়িগ্রামের রাজারহাট উপজেলার চতুর্ভুজ গ্রামে চতুর্ভুজ শিব মন্দির। এই মন্দিরে আসার সহজ পথ হচ্ছে সিনাই বাজারের সাথে যে পাম্পটি রয়েছে, ওই পাম্পের সাথে যে রোডটি, ওই রোড দিয়ে ধরেই আসতে পারবেন। এই মন্দির শুধু ইট আর মাটি দিয়ে তৈরি কোনো স্থাপনা নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের এক মহামূল্যবান নিদর্শন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি পরিচিত শিবের মঠ নামে। মন্দিরের মূল বিগ্রহ দেবতা ভগবান শিব। মন্দিরটির স্থাপনা শৈলীতে স্পষ্ট প্রতিফলিত বিজয় সেনের সেই ঐতিহাসিক চতুরঙ্গ দেব মন্দিরের ধারা। ইতিহাস বলে রাজা বিজয় সেন 1997 সালে কামরূপ জয়ের পর গড়ে তুলেছেন অসংখ্য শিব মন্দির এবং এই মন্দিরের নকশা সেই ঐতিহাসিক ধারার জীবন্ত প্রমাণ। দুঃখজনক হলেও সত্য, মন্দিরটি শুধু চতুরঙ্গ চূড়াটি আজ আর অবশিষ্ট নেই, ধসে পড়ে গেছে অনেক আগেই। তবুও স্থানীয়রা একে এখানে শিব মঠ হিসেবেই জানেন। এটা ইতিহাসের প্রতি ভালোবাসা এবং স্মৃতিকে ধারণ করা এক অকৃত্রিম দৃষ্টান্ত। 1 মার্চ 2022 সাল এই দিনটিকে চিহ্নিত হয়ে থাকবে ইতিহাসে, কারণ এই দিনটিকে মন্দিরটিকে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরোনাকীর্তি হিসাবে ঘোষণা করেন।
এই শিব মন্দিরটি অবস্থিত কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার সিনাই ইউনিয়নের চতুর্ভুজ গ্রামের সেনপাড়ায়। এক শান্ত নিরিবিলি পরিবেশে দাঁড়িয়ে থাকা এই মন্দির যেন ইতিহাসকে ঘুমিয়ে পাড়িয়ে রেখেছে শতাব্দীর পর শতাব্দী। এই শিল্পশৈলী শুধুই শৈল্পিক নয়, এটি প্রমাণ করে এক সময়ে কত উন্নত ছিল বাংলার মন্দির স্থাপত্য এবং নির্মাণ কৌশল। আজ এই মন্দির দাঁড়িয়ে আছে নীরবে, হারানো অতীতের গল্প শোনায়, স্মরণ করায় এক প্রাচীন ঐতিহ্য। আর আমাদের দায়িত্ব এই ইতিহাসকে জাগিয়ে তোলা এবং সংরক্ষণ করা।
এই মন্দিরটা কবে হয়েছে আপনি কি বলতে পারেন কিছু?
না না না, সেটা অনেক আগে।
অনেক আগে না? ৩৫০-৪০০ বছর এরকম হবে।
তার আর মোটে আরো বেশি, আরো বেশি।
হ্যাঁ, আরো বেশি।
এটা বাপদাদা 14 পুরুষে করার নাম। আমরা এক জন্ম নিয়ে দেখি এক রাতে বলে এটা মানাইছে, এক রাতে। খেলা খেলা কথা। তখন থেকে এটা আছে। এটা ফির এই জায়গা নয়, এই জায়গায় ওই আমিন বাবুর সম্পদ এটা।
আমিন বাবু উনি
এই সম্পদটা আমিন বাবু, এটি 1.5 কন্যা 2 রকমের সম্পদ।
কি জমিতে?
তাহলে এটা বলো না, ওই যে নামার থেকে ওদি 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 ওদি।
এগুলো কি মন্দিরের জমি এখনো আছে?
হ্যাঁ, মন্দিরে না, এতদিন ছেলে ওই আমিন বাবু ছিল, এখন দিছে মন্দিরের নামে, মন্দিরের নামে দিছে।
হ্যাঁ, মন্দিরের জমি না।
সারা বাড়ি এড়িয়ে করা আছে।
এগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, এগুলো সংরক্ষণ ভালোভাবে করে না,
না না না, সেটা করে না। এই তো জানেন না, লে তো বুঝেন নাই কথাটা। তা মানে কা বহু বহু জায়গা থেকে মানুষ এসে ইয়া আসি বামনদাড়ি দিবে চায়, উয়া আসি দিবে চায়, এখানে দেয় আর না।
দেয় না আর।
আর যদিও দেয় তা ওই যে জানেন না চেলা ফেলা, ওই কিছু খাইয়া দেয়, কিছু দেয়। ওই যে কিছু করে একটা বামনদাড়ি পাইছে কিছু টাকা,
আমার যেমন কোরবানি জন্মে দেয় না, তেমন আমরা সোমবারে আছি পূজা করি।
হ্যাঁ, এখানে প্রতি সোমবারে হয় না?
প্রতি সোমবারে। যেমন এই যে কিছু কামবার লাখখানিক টাকা দিছে, দিছে তা ওই যে এটা এই যে হরিসভা হয় কোনবেলা জানেন, চৈত বৈশাখ মাসে, সেই মানুষ হয়, 3 দিন 4 দিন থাকে, সেই মানুষের
মইন আছে এটি 1 একর 25 শতক।
বহু জমি এটা দিয়ে দিছে।
মোটটা ওই বারবারি বগল দিয়ে, ওই দিঘি ওই বারবারি বগল দিয়ে, ওই বারবারি বগল দিয়ে
এটা ফির একজনে, এটা একজনে দিয়ে দিছে, ওই ডিগি টাকা সব।
ও তো অনেক সম্পদ।
1 একর 25 শতক জমিন আছে।
বহুত সম্পদ, বহুত বহুত সম্পদ, গাছ গাছড়া।
1 একর 25 শতক জমি।
আর এই বট গাছটার বয়স কত হবে?
ওরে বাবু, এটা তো তা মানে এটা চাইয়ে আরো ওঠার বয়স বেশি, এটা কাম করার পাই না, বিরাট গাছ, এটা পাকিস্তানের আগ থেকে গাছ সেই গাছ।
গাছের কথা ভাঙা খাওয়ার বন্ধ।
বাংলার এক নিঃসঙ্গ কোণে নীরবে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক কালজয়ী সাক্ষী, প্রায় ৩০০ বছরের পুরনো এক চতুর্ভুজ শিব মন্দির। এক সময় যেটি ছিল পূজার গানে মুখরিত, ঘণ্টার ধ্বনি, ধূপ, গন্ধ আর ভক্তদের ভিড়ে প্রাণবন্ত, আজ সেখানে নীরবতা। শুধু বাতাসের সঙ্গে কাঁপে ভাঙা ইট, চিৎকার করে ওঠে, আমাকে কেন ভুলে গেলে? এই মন্দিরের ছাদ ভেঙে পড়েছে। এক সময় যে পিলারগুলো মাথা তুলিয়ে দাঁড়িয়েছিল গর্বে, সেগুলো আজকে ভাঙার উপক্রম প্রায়। শুধু কিছু ভাঙা ইট আর দেওয়াল টিকে আছে, যেখানে বটগাছ গজিয়ে উঠেছে ইতিহাসকে ঢেকে দিতে। দেওয়ালের গায়ে জমে আছে হাজার হাজার শ্যাওলা। এ যেন প্রকৃতির চোখের জল, যা প্রতিটি ইটকে ভিজিয়ে বলে, তোমাদের স্মৃতি কেউ ধরে রাখেনি। প্রশ্ন জাগে, এই মন্দিরের অপরাধ কী ছিল? কেন সে এভাবে ভুলে যাওয়ার শিকার হলো? কার হাতে রক্ষা হতো এই ইতিহাস, যদি কেউ একবার চোখ তুলে দেখত? এই মন্দির কাঁদে, কাঁদে তার হারানোর সম্মান, তার হারিয়ে যাওয়া সময়ের জন্য। সে চায় না নতুন কিছু, শুধু চায় একটুখানি ভালোবাসা, একটুখানি যত্ন। ইতিহাসকে বাঁচাতে হলে আমাদের এগিয়ে আসতেই হবে। ভুলে যাবেন না, আজ যা ভাঙছে কাল তা হারিয়ে যাবে চিরতরে।